ঐ সময়ের বিরুদ্ধে আন্দোলনের বিরোধিতা করেছে বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে সরকার সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন ফেসিস সরকার রাষ্ট্রের এমন কোনো বিভাগ নেই যে বিভাগকে ধ্বংস করে নেই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজী ধ্বংস স্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কে দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামির খালাস হয়ে গেছেন আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ধুকে ধুকে মরছেন তার মানে বিচার বিভাগ কি সরকারি ইঙ্গিতে চলে একটা ভালো রাষ্ট্রের উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হল বিচার বিভাগের স্বাধীনতা যেই রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা নাই ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না এর জন্য আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই এমন স্বাধীনতা চাই বিচারকটা আইন অনুযায়ী বিচার করবে কারোর ইঙ্গিত বিচার করবে না কারোর দিকে দৃষ্টি করে বিচার করবে না বরং আইনে যা আছে সেই অনুযায়ী সে রায় প্রধান করবে এমন স্বাধীনতা বিচার বিভাগটা থাকতেই হবে কি ওই চেন্নাইকে চিট এর চেন্নাইকে সেও যদি বিচারের আওতা দিন সেও যদি আউনে আইনের আওতায় খালাস পায় আমার কোনো আপত্তি নেই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি তাহলে আমার আপত্তি নেই বিচার বিভাগে স্বাধীন দিতে হবে ইঙ্গিতে বিচার বিভাগ চলতে পারে না যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে মান হাফেরা হুফেরা তুমি যেই গর্ত খুঁজবা সেই গর্তের মধ্যে একদিন তুমিই পড়বা এর জন্য বিচার বিভাগের স্বাধীনতা চাই নাম্বার দুই সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় পাঁচশো পাঁচটা আসন রাখা হয়েছে আসন কম হোক বেশি হোক কিন্তু সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হতে হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন একশো এটা আমরা মানি নাও যদি সংরক্ষিত আসন মহিলাদের জন্য রাখা হয় এটা মহিলাদের সাথে বৈষম্য করা হয় তাদেরকে দুর্বল ভাবা হয় আমরা তো কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আবার মহিলাদের জন্য কোঠা রাখা হয় তাহলে আমরা আন্দোলন সাকসেস হই নাই আমরা বলবো মহিলারা সরাসরি নির্বাচন করবে নির্দিষ্ট কোনো কোঠা আমরা চাই না কোনো মহিলাদের জন্য নির্দিষ্ট করবে কাজী আমি সরকারকে বলবো মহিলাদের জন্য কোনো নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এইটা আমরা চাই না আমরা চাই দ্বিকক্ষ বিশিষ্ট হোক এক বিশিষ্ট হোক পিয়ার সিস্টেমে নির্বাচন হবে সংখ্যানুভূতি হারে নির্বাচন হবে যদি সংখ্যানুপাধিকারী নির্বাচন না হয় নির্বাচন না হয় তাহলে আবারও কালো টাকা সরাসরি হবে শক্তি ব্যবহার করা হবে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না আমাদের আন্দোলন ব্যর্থ হবে আজকে জুলাই বিপ্লবে ইসলামী আন্দোলন কি ভূমিকা ছিল আপনারা জানেন পাঁচই জুলাই বরিশালে আমরা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত শুধু কি তাই সেখান থেকে শুরু করে এমন কোন আন্দোলন নাই সংগ্রাম না যেখানে আমরা মাঠে ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলন অংশগ্রহণ করেছে বাংলাদেশের অন্য কোন অন্য কোনো সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানের লিডার নেতা তারাই মাঠে ছিল কিন্তু যারা বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের বিরোধিতা করেছে বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুনভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে না সংস্কারের পরেই নির্বাচন হবে আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন আমি বলবো দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন রাগ ডাক সেরেই বলবো বিএনপি আপনার কোথায় ছিলেন প্রতিবার ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করব। ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করব হাজার চলে গেছে আপনারা আন্দোলন করতে পারেন কিন্তু ছাত্র নেই জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম অবৈধ হত্যার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম মানুষের স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলাম মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও চাঁদাবাজি আবারও দখলদারি আবারও দুর্নীতি না বাংলাদেশের মানুষ এই চাঁদাবাজি আর দেখতে চায় না দুর্নীতি আর দেখতে চায় না যারা তেপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশকে পাঁচবার বার দুর্নীতি চ্যাম্পিয়ন করেছে ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ আর ক্ষমতা দেখতে চায় না বাংলাদেশের জনগণ কি ক্ষমতা দেখতে চায় ইসলামকে ক্ষমতা দেখতে চায় বাংলাদেশের জনগণ ইসলামী আদর্শের মানুষকে ক্ষমতা দেখতে চায় যারা খাট ইসলাম মদিনার ইসলাম নিয়ে সামনে অগ্রসর হবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে মদিনার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশের গ্রহণ করবে না ইনশাআল্লাহ ভাই আমার আসন ইসলাম হুকুমাদের জন্য আমাদের সাধনা করতে হবে চেষ্টা করতে হবে আমাদের আন্দোলন এখনো সমাপ্ত হয় নাই আমাদের সংগ্রাম এখন শেষ হয় নাই আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম এখন চাঁদাবাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে দখলদারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা টাকা তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছে তাদের বিরুদ্ধেও আর একবার আন্দোলন করতে হবে আজকে ভারত আমাদের দেশকে দখল করার চক্রান্ত করতেছে আমি ভারতকে বলবো আপনি আমাদের দেশ দখল করার চক্রান্ত করতেছেন আমাদের দেশের দিকে চক্ষু তুলছেন আঙ্গুল উঁচা করছেন আপনি কি জানেন বাংলাদেশের অবস্থাটা কি আমরা জীবনবার লড়াই করি বেঁচে আসি লড়াই করি বই ইনশাআল্লাহ আমরা জীবনবার লড়াই করেছি আরও লড়াই করব লড়াই করতেই থাকবো যতদিন পর ইসলামী হুকুমাত না কায়েম হবে ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ মাঠে থাকবো ময়দানে থাকব প্রভায়ার আমার আগামী নির্বাচন আসতেছে নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কথায় ইসলামের আজকের থেকেই আমাদের কাজ শুরু হবে মাঠে ময়দানে প্রত্যেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরে ঘরে গিয়ে মানুষকে ইসলামের কথা বোঝাতে হবে ভোট আদায় করতে হবে ইসলামের পক্ষে আমরা ভোট নিয়ে আসব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকমাদ কায়েম করার চেষ্টা করার এবং সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন যুব কনভেনশন শুক্রিয়া আদায় করছি যারা আয়োজন করছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি